বন্ধুরা, যদি তুমি মারাও যাও, কিন্তু সর্বপিতৃ অমাবস্যার দিন এবং সূর্যগ্রহণের দিন এই তিনটি জিনিস দান করো না, নাহলে তোমার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তুমি ঠিকই শুনেছ, বছরের সবচেয়ে বড় সূর্যগ্রহণ ২১শে সেপ্টেম্বর হচ্ছে এবং একই দিনে বছরের সবচেয়ে বড় অমাবস্যাও, সর্বপিতৃ অমাবস্যা। বন্ধুরা, এবার সর্বপিতৃ অমাবস্যা এবং সূর্যগ্রহণ ৭২ বছর পর একটি বিশেষ কাকতালীয় ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কত বছর পর এমন সুযোগ এসেছে, তাই এই সুযোগ হাতছাড়া হতে দিও না। হ্যাঁ বন্ধুরা, দেখো, সর্বপিতৃ অমাবস্যা হল সেই দিন যখন সবাই তাদের পূর্বপুরুষদের স্মরণ করে, পূর্বপুরুষদের শ্রাদ্ধ করে, পূর্বপুরুষদের তর্পণ করে এবং পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য বিভিন্ন ধরনের প্রতিকার ও পূজা করে। তাই বন্ধুরা, আমাদের শাস্ত্রে সর্বপিতৃ অমাবস্যার গুরুত্ব অত্যন্ত শুভ বলে বর্ণনা করা হয়েছে। কিন্তু এই দিনে সূর্যগ্রহণও হচ্ছে এবং বলা হয় যে শাস্ত্র অনুসারে গ্রহণ একটি অশুভ ঘটনা। এখন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে জিনিসটি বলতে এসেছি তা কোনো সাধারণ জিনিস হবে না। আপনি যদি আপনার জীবনকে ভালোবাসেন এবং আপনার পূর্বপুরুষদের খুশি করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। কারণ বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন কিছু বিশেষ তথ্য নিয়ে এসেছি যা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে যে যে ব্যক্তি অমাবস্যা এবং গ্রহণের দিনে দান করেন, দরিদ্রদের সেবা করেন, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না, তার জীবন সর্বদা সুখে পূর্ণ থাকে, তার জীবনে কোনো দুঃখ নেই। বন্ধুরা দেখুন, গরুড় পুরাণ অনুসারে এমন কিছু দান নিষিদ্ধ করা হয়েছে যা সর্বপিতৃ অমাবস্যা এবং সূর্যগ্রহণের দিনে ভুল করেও করা উচিত নয়। এবং এই বিশেষ সহযোগিতা সম্পর্কে গরুড় পুরাণের ভিতরে কিছু বিশেষ নিয়মও বলা হয়েছে, কিছু বিশেষ সতর্কতাও বলা হয়েছে যা প্রত্যেক ব্যক্তির জানা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ আমি তোমাদের সময় খুব বেশি নেব না। আমি বুঝতে পারছি যে তোমাদের সময় খুবই মূল্যবান। তাই প্রথমত তোমরা সবাই এই ভিডিওটি পছন্দ করো এবং অবশ্যই কমেন্ট বক্সে ওম পিতৃদেবতা নমক লিখো। হ্যাঁ বন্ধুরা, সর্বপিতৃ অমাবস্যা হল বছরের সেই দিন যখন প্রত্যেক ব্যক্তি দান করে এবং কেবল অমাবস্যা নয়, গ্রহণের সমজ দানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, বলা হয় যে সর্বপিতৃ অমাবস্যা হল পিতৃপক্ষের শেষ দিন। এই দিনে আমাদের পিতৃদেব পৃথিবী থেকে তার পৃথিবীতে ফিরে আসেন। বিশ্বাস করা হয় যে এমন একটি উপলক্ষ যখন পূর্বপুরুষদের স্বার্থপরতা সঠিকভাবে পূরণ করা যায়নি, তখন তাদেরও স্মরণ করা যেতে পারে এবং তাদের শ্রাদ্ধ করা যেতে পারে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা যেতে পারে। এখন কল্পনা করো যে এই দিনে একটি সূর্যগ্রহণও ঘটতে চলেছে, অর্থাৎ সেই ঘটনা যখন জীবনের ভিত্তি সূর্যগ্রহণ হয়, যখন সূর্য মুহূর্তের জন্য অন্ধকারে ঢেকে যায়, তখন এটি কেবল একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা নয়, বরং মানব আত্মা এবং জীবনের জন্য একটি গভীর বার্তা। এবং এই সঙ্গম একটি অত্যন্ত বিরল যোগ। এটিকে জীবন পরিবর্তনকারী একটি সুযোগও হিসেবে বিবেচনা করা যেতে পারে। যদি আপনি আপনার জীবনে অনেক সমস্যার সম্মুখীন হন, আপনি অনেক দুঃখের সম্মুখীন হন, পরিবারে ক্রমাগত ঝগড়া লেগে থাকে, তাহলে বন্ধুরা, আপনি এই সুযোগটি কাজে লাগাতে পারেন এবং আপনার জীবনের সমস্ত দুঃখ দূর করতে পারেন। হ্যাঁ, দানের গুরুত্ব অত্যন্ত উচ্চ বলে বর্ণনা করা হয়েছে এবং বলা হয়েছে যে সূর্যগ্রহণ এবং সর্বপিতৃ অমাবস্যার দিনে করা দান সরাসরি আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। দেখুন, এই দিনে দান করার সরাসরি প্রভাব আমাদের পূর্বপুরুষদের উপর পড়ে। যখন আমরা একজন দরিদ্র, ক্ষুধার্ত, অসহায় ব্যক্তিকে খাওয়াই, তখন বন্ধুরা, এই খাবার সরাসরি আমাদের পূর্বপুরুষদের কাছে পৌঁছায় এবং যদি আমাদের পূর্বপুরুষরা খুশি হন, তাহলে খাবার তাদের কাছে পৌঁছায়, আমাদের দ্বারা প্রদত্ত ভোগ তাদের কাছে পৌঁছায়। তাহলে পূর্বপুরুষরা আমাদের বংশ রক্ষা করবেন এবং আমাদের বংশকে সমৃদ্ধি ও সমৃদ্ধির জন্য আশীর্বাদ করবেন। হ্যাঁ বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষরা খুশি থাকলে পরিবারে কখনো খাবার এবং অর্থের অভাব হয় না। আজকের সময়ে আপনি নিশ্চয়ই এমন অনেক বাড়ি দেখেছেন যেখানে একবেলা খাবারও ঠিকমতো পাওয়া যায় না। প্রতিদিন পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া হয়, মারামারি হয়। তাই বন্ধুরা, আজ আমি আপনার সমস্ত সমস্যার সমাধান নিয়ে এসেছি। আজ যদি আপনি এই ভিডিওটি দেখেন, তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার জীবনে কখনো কোনো কিছুর অভাব হবে না, আপনি কোনো কিছুর জন্য দুঃখিত হবেন না। তাই দেখুন, আমি আপনাকে বলবো যে সর্বপিতৃ অমাবস্যা এবং সূর্যগ্রহণের দিনে আমাদের কোন জিনিস দান করা উচিত নয়। কারণ বন্ধুরা, অনেক সময় মানুষ জেনে শুনে বা অজান্তে কিছু দান করে, যখন সেই দানের শুভ ফল পাওয়ার পরিবর্তে আমরা অশুভ ফল পেতে শুরু করি, খুশি হওয়ার পরিবর্তে পূর্বপুরুষরা রেগে যান। এখন দেখুন, ভুলগুলি কেবল মানুষই করে এবং অনেক সময় আমরা জেনে শুনে বা অজান্তে সেই ভুলগুলি সংশোধন করার সুযোগও পাই। তাই এবার মনে রাখবেন যে এখানে আমি আপনাদের এমন কিছু জিনিস সম্পর্কে বলতে যাচ্ছি যা আমাদের ভুল করেও দান করা উচিত নয়। মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখন অমাবস্যা হোক বা সূর্যগ্রহণ হোক বা অন্য কোনো দিন, কিন্তু আমাদের শাস্ত্রে অমাবস্যা দিনে তিল দান করার বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই অমাবস্যা দিনে তিল দান করেন, কিন্তু তুমি কি জানো যে এবার তোমার এই ছোট্ট দান তোমার জীবন থেকে সুখ কেড়ে নিতে পারে? বন্ধুরা, আমি তোমাকে বলি যে আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে স্বাভাবিক অমাবস্যায় কালো তিল দান করা একটি পুণ্যকর্ম হিসেবে বিবেচিত হয়। কালো তিল দান করলে জীবনে কোনো কিছুরই অভাব হয় না, আমাদের ঘর সম্পদে ভরে যায়। কিন্তু দেখো, সর্বপিতৃ অমাবস্যা এবং সূর্যগ্রহণের দিনে এই দান করা উচিত।
যখন কোনো পণ্ডিত বা শাস্ত্র অনুমতি দেয়, কারণ আচার অনুষ্ঠান ছাড়া কালো তিল দান করলে পিতৃদোষ বৃদ্ধি পেতে পারে। এটি আমাদের পূর্বপুরুষদের খুশি করার পরিবর্তে তাদের রাগিয়ে দিতে পারে। বন্ধুরা দেখো, এই দিনটি কেবল তেলজল উৎসর্গ করার জন্য নয়, বরং শ্রাদ্ধ এবং তর্পণের জন্য। তাই ভুলভাবে তেল দান করলে পূর্বপুরুষদের আত্মা অসুখী হতে পারে এবং পূর্বপুরুষদের আত্মা যখন আহত হয় তখন বংশধররা কখনো উন্নতি করতে পারে না, এটাই স্বাভাবিক। পূর্বপুরুষরা খুশি না হলে সমগ্র বংশধর ডুবে যাবে, পুরো পরিবার রাস্তায় নেমে আসবে, পুরো পরিবার বসে কাঁদবে। কারণ বন্ধুরা, যদি তেল দান করেন তাহলে পণ্ডিত বা বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে প্রার্থনা করেই তিল দান করতে হবে। এরপর বন্ধুরা, এখন অনেক মহিলা সূর্যগ্রহণ এবং অমাবস্যার দিনেও সুহাগের জিনিসপত্র দান করেন। স্বামীর দীর্ঘায়ু কামনায়, স্বামীর সম্পদ বৃদ্ধির জন্য, স্বামীর স্বাস্থ্যের জন্য অনেক মহিলা অমাবস্যা এবং সূর্যগ্রহণের দিনে সুহাগের জিনিসপত্র দান করেন। এখন বন্ধুরা, সর্বপিত্রে অমাবস্যা এবং সূর্যগ্রহণের দিন হল যখন আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি এবং তাদের চোখের জলে স্মরণ করি। সেই দিনে যদি কেউ সুহাগের জিনিসপত্র বিতরণ করে তাহলে তা শোকের দিনে উৎসবের উপহার দেওয়ার মতো। হ্যাঁ বন্ধুরা, কারণ দেখুন, সর্বপিত্রে অমাবস্যার বিশেষ তাৎপর্য কি, তা হল আমরা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি, তাদের তর্পণ করি, তাদের জন্য আমাদের চোখ থেকেও অশ্রু ঝরে। তাহলে দেখুন, সুহাগের এই দাগ আমাদের পূর্বপুরুষদের অনুভূতির প্রতি অসম্মান হবে। পূর্বপুরুষদের বিশ্বাস, পবিত্রতা, শান্তি, অলঙ্করণ এবং উদযাপনের প্রযোজন। তাই গরুড় পুরাণে বলা হয়েছে যে এই দিনে কখনো সুহাগ জিনিসপত্র দান করা উচিত নয়। এই জিনিসপত্রগুলি সৌভাগ্য এবং উদযাপনের উৎসবের দিনে দান করা উচিত, অমাবস্যা বা শ্রাদ্ধের দিনে নয়। বন্ধুরা, আমি আপনাদের সকলকে বলছি যে সুহাগের জিনিসপত্র স্বামী স্ত্রীর প্রেম এবং দীর্ঘায়ুর প্রতীক। আমাদের কেবল কোনো শুভ দিনে বা কোনো শুভ উপলক্ষে সুহাগ জিনিসপত্র দান করতে হয়। সর্বপিতৃ অমাবস্যা দিনে ভুল করেও এটি করবেন না, কারণ শ্রাদ্ধের দিনটি বিচ্ছেদের কথা মনে করিয়ে দেয়। এমন দিনে সুহাগ জিনিসপত্র দান করলে আত্মা অসন্তুষ্ট হতে পারে। বন্ধুরা, ধর্মীয় শাস্ত্র এবং পুরাণে কোথাও অমাবস্যা পিতৃপক্ষে সুহাগ জিনিসপত্র দান করার কথা উল্লেখ নেই। বিপরীতে বলা হয়েছে যে এই দিনে সাত্ত্বিক জিনিসপত্র, খাদ্য, তিল, জল, বস্ত্র এবং খাদ্যদানকে সর্বোত্তম দান হিসাবে বিবেচনা করা হয়। এখন দেখুন, অনেক সময় মানুষ খাদ্য দান বুঝতে পারে না আমাদের কোনো খাবার দান করা উচিত। এখন অনেক ধরনের খাবার আছে, গম, ভাত, ডাল, থালা বাসন, মিষ্টি, সবজি, অনেক ধরনের খাবার আছে। কিন্তু অনেক সময় মানুষ যখন খাদ্য সামগ্রী দান করে তখন অনেকেই একটি থলি তৈরি করে, অর্থাৎ তারা একটি ব্যাগ তৈরি করে যাতে কিছু ভাত, কিছু রান্নার জিনিসপত্র, কিছু শাকসবজি, ফলমূল রাখা হয়। কিন্তু মনে রাখবেন যে ভুল করে যদি আপনি কাউকে রান্নাঘরের জিনিসপত্র দান করেন, তাহলে লবণের ব্যাগ মোটেও থাকা উচিত নয়। এর মূল কারণ হল লবণকে সম্পর্ক এবং জীবনের স্বাদ হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ লবণ এমন একটি জিনিস যা জীবনে সম্পর্কের স্বাদ যোগ করতে কাজ করে। লবণ খাবারের স্বাদ যোগ করে, তাই অমাবস্যায় লবণ দান করলে আপনার সম্পর্কগুলিতে টকভাব আসতে পারে। এটি আপনার সম্পর্কগুলিকে ফাঁকা করে দিতে পারে। আপনার পূর্বপুরুষদের খুশি করার পরিবর্তে এটি তাদের রাগ করতে পারে। কেন? কারণ লবণ দান করলে ঘরের শান্তি এবং সুখ কেড়ে নেওয়া হয়। সম্পর্কের মধ্যে পার্থক্য দেখা দিতে শুরু করে, সম্পর্কের মধ্যে শূন্যতা দেখা দিতে শুরু করে, সম্পর্ক শুষ্ক হয়ে যায়। এটি একটি ছোট প্রতীক যে জীবনের স্বাদ নষ্ট হয়ে গেলে মানুষ যতই চেষ্টা করুক না কেন সে সুখ অনুভব করতে পারবে না। এই কারণেই আমাদের শাস্ত্রে অমাবস্যার দিনে লবণ দান নিষিদ্ধ বলে মনে করা হয়। কারণ লবণ ব্যক্তির বাস্তুকেও প্রভাবিত করে, লবণ ব্যক্তির গ্রহকেও প্রভাবিত করে। এই কারণেই আমাদের এই দিনে লবণ দান করা উচিত নয় এবং লবণ দান গ্রহণ করা উচিত নয়। এখন বন্ধুরা, এই দিনে আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে অনেকেই তাদের পূর্বপুরুষদের সুখের জন্য, তাদের পূর্বপুরুষদের তর্পণের জন্য চপ্পল, বেল্ট, ছাতা দান করেন, যাতে পূর্বপুরুষরা খুশি হন। তবে আমি আপনাদের একটা কথা বলি যে ভুল করেও চামড়ার জিনিসপত্র ওই জিনিসগুলিতে ব্যবহার করা উচিত নয়। যদি আপনি চপ্পল দান করেন তাহলে নিশ্চিত করুন যে চপ্পল চামড়ার তৈরি নয়। যদি আপনি ছাতা দান করেন তাহলে নিশ্চিত করুন যে ছাতার কভার বা ছাতার ছোট জিনিসও চামড়ার তৈরি নয়। কারণ চামড়াকে তামসিক বস্তু হিসেবে বিবেচনা করা হয় এবং এটি হিংসা এবং মৃতদেহের সাথে সম্পর্কিত। এবং বলা হয় যে অমাবস্যা অত্যন্ত পবিত্র। অমাবস্যা পবিত্র আত্মাদের জন্য উৎসর্গীকৃত। আমাদের পিতৃপুরুষদের মতো যারা এই পৃথিবীতে নেই, তারা যে কোনো জায়গায়, যে কোনো পৃথিবীতেই থাকুক না কেন, কিন্তু তারা আমাদের নিজস্ব। যদি তারা পবিত্র হয় তবে তারা পবিত্র। তাই দেখুন, সেই দিনে চামড়ার জিনিস দান করা অপবিত্র বলে বিবেচিত হয়। ভুল করেও আপনি জেনে শুনে বা না জেনে এই জিনিস দান করো না। আমি এটা তোমাদের নিজেদের ভালোর জন্য বলছি। কারণ বন্ধুরা, যেদিন আমরা আমাদের পূর্বপুরুষদের শান্ত করার জন্য তর্পণ এবং পিণ্ডদান করি, সেই দিন যদি আমরা মৃত প্রাণী দিয়ে তৈরি জিনিস দান করি, তাহলে তা তাদের জন্য ঝামেলার কারণ হতে পারে। এটা কি ভাবার বিষয় নাকি? কারণ যদি তুমি কাউকে চামড়ার জিনিস দান করো, তাহলে স্বাভাবিকভাবেই সেই চামড়া কোনো প্রাণী বা প্রাণী ব্যবহার করে তৈরি করা হয়। যখন তার দেহ মারা যায়, তখন কিছু লোক সেই জিনিস ব্যবহার করে এবং দরকারি জিনিস তৈরি করে। তাই সেই দিন আমাদের ব্যবহৃত বেল্ট, চপ্পল ইত্যাদি দান করা উচিত নয়। যাই ঘটুক না কেন, অনেকেরই এই অভ্যাস আছে। মানুষ যা করে তা হল অমাবস্যার দিন তারা মদ এবং আমিষ খাবার গ্রহণ করে।
দেখুন, বন্ধুকে খুশি করার অর্থ হল তাদের সাত্ত্বিক খাবার দেওয়া, তাদের সুস্বাদু খাবার দেওয়া। মদ এবং মাংস তামসিক এবং রাজসিক শক্তির প্রতীক। তাই এটি কেবল আপনার পূর্বপুরুষদের অসন্তুষ্ট করে না, বরং পরিবারের উপর নেতিবাচক শক্তিও ছড়িয়ে দেয়। অনেকেই আছেন যারা তাদের দৈনন্দিন জীবনে এই ধরনের জিনিস ব্যবহার করেন। তারা এই ধরনের জিনিস খায় এবং পান করে। কিন্তু অমাবস্যার দিনে আপনার একটু সাবধান থাকা উচিত। তাই বন্ধুরা, অমাবস্যার দিনে এই জিনিসগুলি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। অনেক মানুষ আছেন যারা এই সমস্ত জিনিস দান করেন। এখন যা ঘটে তা হল, ধরুন কারো পূর্বপুরুষ বা কারো পূর্বপুরুষরা এই জিনিসগুলি ভোগ করতেন, তাহলে লোকেরা ভাবে যে আমিও যদি এই জিনিসগুলি দান করি তাহলে এই জিনিসটি আমাদের পূর্বপুরুষদের কাছে এবং আমাদের পূর্বপুরুষদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা দেখুন, অনেকের পূর্বপুরুষরাও এই জিনিসগুলি ভোগ করতেন। তাহলে দেখুন, এটি ভুল। যদি কেউ মনে করে যে দান করা মানে কিছু বিতরণ করা, তাহলে এটি একটি ভুল। আর দান করার অর্থ হল আমাদের সেই জিনিসটি দান করা উচিত যা আমাদের পূর্বপুরুষরা পছন্দ করতেন। তাই এই ধরনের জিনিস দান করা উচিত নয়। প্রতিটি বস্তুর নিজস্ব সংস্কার থাকে এবং মদ এবং মাংসের সংস্কার কখনো আত্মাকে শান্তি দিতে পারে না, বরং এটি আত্মার শান্তিতে আরও বেশি কষ্ট দিতে পারে। এটি আত্মার জন্য আরও কষ্টের কারণ হতে পারে এবং পূর্বপুরুষদের খুশি করার পরিবর্তে এটি অমঙ্গলও ঘটাতে পারে। দেখুন, অনেকেরই ঘরে পড়ে থাকা অপ্রয়োজনীয় জিনিসপত্র যা তারা ব্যবহার করে না, তা কোনো কাজে লাগে না, দান করার অভ্যাস থাকে। কিছু লোক সেই জিনিসপত্র দান করে, কিন্তু এটি কতটা সঠিক এবং কতটা ভুল আজকের আগে কেউ আমাদের এই কথা বলেনি। তাই আমি আপনাকে সেই জিনিসটি সম্পর্কেও বলবো যে পূর্বপুরুষদের জন্য করা প্রতিটি কাজ পবিত্র এবং পবিত্র হওয়া উচিত। প্রথম এবং প্রধান বিষয় হল যে কোনো ভাঙা থালা, ছেঁড়া কাপড় বা নষ্ট জিনিসপত্র দান করে পূর্বপুরুষরা কষ্ট পান। আপনি কি পূর্বপুরুষদের নামে দান করে কোনো উপকার করছেন? আপনি পূর্বপুরুষদের উপর একরকম বোঝা চাপিয়ে দিচ্ছেন। বন্ধুরা, আপনি তাদের বোঝা কমাচ্ছেন না, কারণ এই ধরনের জিনিস দান করলে পূর্বপুরুষদের উপর বোঝা বেড়ে যায় এবং এর ফলে পরিবারে বারবার বাধা তৈরি হয়, আর্থিক ক্ষতি এবং অপমানের মতো পরিস্থিতি আসতে পারে। তাই দান সর্বদা হৃদয় থেকে হওয়া উচিত। আমরা নিজেরা যে জিনিসগুলিকে কার্যকর মনে করি না, তা দান করা পুণ্য নয়, বরং অপমান বলে বিবেচিত হয়। হ্যাঁ বন্ধুরা, যদি কেউ তার পূর্বপুরুষদের খুশি করার পরিবর্তে ভুল করে এমন জিনিস দান করে যা আত্মাকে কষ্ট দেয়, তাহলে সেই দানের বিপরীত প্রভাব পুরো পরিবারের উপর পড়তে পারে। বারবার রোগ, চাকরি, ব্যবসায় বাধা, ঘরে অশান্তি এবং সন্তানদের সুখে বাধার মতো বিষয়গুলি ভাবার মতো। এই সবই কেবল আমরা না বুঝে দান করেছি বলে। দানের আসল অর্থ হল মন থেকে শ্রদ্ধা এবং বস্তু থেকে শ্রদ্ধা। অতএব ভুল জিনিস দান করে আমরা আমাদের পূর্বপুরুষদের সম্মান করি না, বরং তাদের অপমান করি। দেখুন, দান সর্বদা সাত্ত্বিক হওয়া উচিত।
দান এমন হওয়া উচিত যা আত্মাকে শান্তি দেয় এবং আত্মাকে কষ্ট না দেয়। মতবিরোধ দান করুন। অমাবস্যায় করা প্রতিটি কাজ সরাসরি পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। অতএব কখনো লোহা, চামড়া, মদ, মাংস, ভাঙা জিনিস, লবণ বা কালো কাপড় দান করবেন না। বন্ধুরা, জীবনে মনে রাখবেন যে দান হল বীজ, যা ভবিষ্যতের ফসল হিসাবে ফিরে আসে, এবং যদি বীজ নিজেই খারাপ হয় তবে ফসল কিভাবে ভালো হবে? অতএব সঠিক জিনিস দান করাই জীবনের দুঃখ দূর করার একমাত্র উপায়। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।